হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? তো নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটি ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছু পেঁয়াজ কালি। তো আজকে আমরা পেঁয়াজ কালিটা ভর্তা বানাবো। এই ভর্তার ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। তো প্রথমে আমরা এখানে উপকরণ হিসেবে নেওয়া হয়েছে চার থেকে পাঁচটি শুকনো মরিচ, চার থেকে পাঁচটি কাঁচামরিচ, টমেটো, আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুন ও পেঁয়াজ কুচি, সাথে আছে টমেটো। তো চলুন আমরা প্রথমে ফ্রাই প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। আজকে ভর্তাটি বানাবো সরিষার তেল দিয়ে। আর সরিষার তেলটি যদি নাকি অরিজিনাল এবং খাঁটি হয় তাহলে তো আরও ভালো হয়। আপনারা চেষ্টা করবেন খাঁটি সরিষার তেল দেওয়ার জন্য। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সেই কাটা আলুগুলো। আলু স্লাইস করে রেখেছিলাম, সেই আলু স্লাইসগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা হচ্ছে। আর এদিকে আমরা পেঁয়াজগুলোকে খুলে রেখেছি, অর্থাৎ পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে রেখেছি। এই পেঁয়াজগুলো, খোলা পেঁয়াজগুলো দিয়ে দেবো, এখন একসাথে ভেজে নেব। আমরা টমেটোগুলোকে ভেজে নেব। টমেটোটাকে এভাবে পোড়া পোড়া করে ভাজবেন। টমেটোটা ভাজা শেষ হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। এখন টমেটো ভাজার পর এখন দিব পেঁয়াজ কুচি আর রসুনের কোয়াগুলো ভেজে নেব। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা একসাথে রসুন কোয়ার সাথে ভেজে নেব। এইভাবে করে আমরা শুকনো মরিচগুলোকে ভেজে নেব।
এভাবে নেড়ে চেড়ে মরিচগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে টমেটো ভাজা হয়ে গেছে, আলু ও পেঁয়াজ, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সবগুলোকে ভেজে নিয়েছি, আর রসুন কোয়া। তো সর্বশেষ আছে পেঁয়াজ কালি। আমরা এখন মরিচটা ভাজার পর পেঁয়াজ কালিটাও ভেজে নেব। সর্বশেষ পেঁয়াজ কালিগুলো পেঁয়াজ কালিগুলো ভাজার জন্য আমরা এখন দিয়ে দিচ্ছি আরো কিছু সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কালিগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে পেঁয়াজ কালিগুলোকে ভেজে নেব। সামান্য কিছু লবণ দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। পেঁয়াজের কলিগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আজকের পেঁয়াজ কালি ভর্তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো ফাইনালি আমাদের ভাজাভাজির কাজ শেষ হলো। এখন আমরা লাস্টে মানে সর্বশেষ পেঁয়াজের কলিগুলো আছিল, পেঁয়াজের কলিগুলো ভেজে নিয়েছি। এখন আমরা এগুলোকে নামিয়ে নেব। তো ভর্তা বানাবো কিছুক্ষণের মধ্যেই, তো ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন। তো এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশনটি আপনার মোবাইলে পৌঁছে যায়। আর আজকে ভর্তার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ একটি লাইক দিলে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে, মোটিভেট হই এবং অনুপ্রেরিত হই। আর আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীদেরকে ভিডিওটি দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখে গেছেন, দেখে ফেলেছেন সবগুলো আমরা এখানে পেঁয়াজ কালি আছে, টমেটো, আলু এবং পেঁয়াজ, আবার পেঁয়াজ কুচি, রসুন কোয়া, কাঁচামরিচ ও শুকনো মরিচ সব কিছু ভেজে নিয়েছি। তো এখন এই সব কিছু দিয়ে আমরা একটি পেঁয়াজ কালি ভর্তা তৈরি করব। তো আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন যে এই ভর্তাটি খেতে অসাধারণ একটি স্বাদ লাগবে। তো আমরা কথা না বলে ভর্তাটি বানানো শুরু করি। প্রথমে লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ডলে নেব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকবেন, তো আপনারাও এইভাবে করে খেতে পারবেন। তারপরে পর্যায়ক্রমে শুকনো মরিচগুলো লবণ দিয়ে ডলে নিয়েছি, এখন কাঁচা মরিচগুলো ডলে নিচ্ছি। কথায় আছে নুন মরিচে চর্তা তয় খাবো ভর্তা। তো ভর্তা যদি জাল না হয় তাহলে ভর্তা খেয়ে মজা পাওয়া যায় না, তাই আমরা মরিচ দুই পদের নিয়েছি। আর পেঁয়াজ কালি, এটা আপনারা জানেন সকলে যে পেঁয়াজ কালিটা খেতে একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, যার ফলে একটু ঝালটা বেশি দিতে হবে। আর মরিচগুলো ডলে নেওয়ার পর আমরা রসুনগুলো ডলে নিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো যে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো ডলে নিচ্ছি। তারপর আলু স্লাইস করে রেখেছিলাম এবং পেঁয়াজ এগুলো ভেজে রেখেছি, সেই আলু স্লাইস এবং পেঁয়াজ একসাথে ডলে নিচ্ছি। তো আপনারা দেখছেন যে টমেটোগুলো আমরা টমেটোগুলো আমরা এখন ভর্তার সাথে ডলে নিচ্ছি। তো ফাইনালি যে পেঁয়াজ কালিগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ কালিগুলোর সাথে সবগুলো একসাথে আমরা ভর্তা বানিয়ে নেব। তো ফাইনালি আমাদের পেঁয়াজ কালি ভর্তা বানানো হচ্ছে।
তো এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নতুন ভিডিওগুলো আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের ভর্তাটি বানানো ভালো লাগলে একটি লাইক দিবেন আর আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিও আর বড় করব না, এই পর্যন্ত রাখবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো রান্নায়। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।